কোনো অগ্রগতি তো হয়ই নাই, বরঞ্চ আজকে ঈদের দিন তাদেরকে পচা ডাল দিয়ে খাবারের ব্যবস্থা করা হয়েছে। ট্রিটমেন্টের বিষয়ে খোঁজ খবর নেওয়ার জন্যে আমরা আজকে এখানে এসেছি। তো আসার পরে আপনারা যা এই ঘটনাগুলো আপনারা জানেন কম বেশি, যে এখানে আন্দোলন পর্যন্ত তাদেরকে করতে হয়েছে অ্যাডভান্স ট্রিটমেন্টের জন্য। তো সেটা বেশ আগের কথা। তো আমরা আজকে যেটা তাদের মুখ থেকে শুনলাম যে কোনো অগ্রগতি তো হয়ই নাই, বরঞ্চ আজকে ঈদের দিন তাদেরকে পচা ডাল দিয়ে খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো ওই কথাটা যখন আমরা শুনতে পাই তখন দ্রুততম সময় আমরা কিছু খাবারের ব্যবস্থা করি, করে আপনাদেরকে অনুরোধ জানাই যে আপনারাও আসেন, তাদের মুখে শুনে যান কথাগুলা, এবং আমরা তাদের সাথে কিছুটা সময় কাটিয়েছি। তো এখন কথা হচ্ছে যে এই সংক্রান্ত যে আহতদের চিকিৎসার বিষয়ে তো একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন আছে, তারা অবশ্য শহীদদের নিয়ে বেশি কাজ করে, বাট তারাও এই রেসপন্সিবিলিটি এড়াতে পারে না। এর বাইরে আরও যারা আছে তারা তাদের যে দায়িত্ব সেটিকে অবহেলা করছে, গাফিলতি করছে, এবং ধরেন যারা শহীদদের বা জুলাই গণ অভ্যুত্থানকে পুঁজি করে যদি কেউ রাজনীতি করে, তারা কিন্তু সবথেকে বড় অপরাধী হিসাবে গণ্য হবে ভবিষ্যতে, যদি তারা মানে দ্রুততম সময়ে চিকিৎসার জন্যে, উন্নত চিকিৎসার জন্যে এদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্যে যদি বিদেশে পাঠানো হয় বিদেশে পাঠান, অ্যাডভান্স কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হলে সেটির ব্যবস্থা করেন। কিন্তু এখানে তাদেরকে ঘোরানো হচ্ছে, ডাক্তাররা সময় দিতে পারছে না, বলছে সিট খালি নাই, একজন পেশেন্টকে বারে বারে ফেরত পাঠানো হচ্ছে, আবার নিয়ে এসে এক জায়গায় একাধিকবার সার্জারি করা হচ্ছে, মানে একটা বিভীষিকাময় অবস্থা। তো এই এখন আমাদেরকে বলতে হবে যে অতি দ্রুত আমরা এটা ফলো আপ করব। আমাদের দলের কাছে গিয়ে আমি কথা বলবো দলের সাথে, যদি তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আমরা কিন্তু প্রয়োজন হইলে আমরা আন্দোলন করতে প্রস্তুত রয়েছি, এবং তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা পোষণ মানে একাত্মতা ঘোষণা করে আমরাও সেই আন্দোলনে প্রয়োজন হইলে যোগ দিব। দেখেন, এইসব আননেসেসারি আমাদেরকে প্রভোগ করার বিষয় না। আমরা এটা নিয়ে কেন আন্দোলন করতে হবে? আন্দোলন তো হয়ে গিয়েছে, ফ্যাসিবাদ দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তো তা সেটার জন্য যারা জীবন দিয়ে, তারা যারা পঙ্গুত্ব বরণ করে ভূমিকা রেখেছে, তাদের ব্যবস্থা করবেন না আপনারা? আপনাদেরকে আমরা সরকারে বসিয়েছি, বর্তমান সরকারে তো ছাত্র উপদেষ্টারাও ছিল, এখনও রয়েছে, তো তারা বলে সমন্বয়ক, তো তারা কেন আজকে ঈদের দিনে এখানে আসলো না? কেন এসে তাদের সাথে কথা বলে তাদের সুবিধা অসুবিধাগুলো নোট করে নিয়ে গেল না, বা তাদের সাথে সময় কাটালো না? তারা এখন চিন্তা করছে কিভাবে দল গোছাবে, তারা চিন্তা করছে কিভাবে ইলেকশন করবে, তারা নিজেরা ইলেকশনের প্রস্তুতি নিচ্ছে, অথচ ইলেকশন পেছানোর কথা বলছে। তারা পুরোপুরি পুরোদস্তুর রাজনীতিবিদ হয়ে গিয়েছে। হোক, সমস্যা নেই, কিন্তু রাষ্ট্রের তো অনেকগুলো ফাংশন থাকে, এর মধ্যে তারা কেন ডেডিকেটেড একটা টিম করে দিচ্ছে না যারা এই আহতদের প্রতিনিয়ত দেখভাল করবে। অথবা এই যে হসপিটালের যে ব্যাপক গাফিলতি আমাদের চোখে ভেসে উঠেছে, কারণ তারা এই হসপিটালে ভর্তি আছে, অতএব এই হসপিটাল কোনোভাবেই দায় এড়াতে পারে না। কেন এগুলা হচ্ছে? তো আমরা আপনাদের মাধ্যমে আজকে মিডিয়া ভাই, আপনারা ঈদের দিন রাত্রেবেলা আমার আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা চাই যে আপনারা এমনভাবে খবরটি প্রচার করেন যাতে করে তাদের সমস্যার সমাধান হয়। আমার চেহারাও দেখানো দরকার নাই, বা আমরা এখানে বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছি ওটা নিউজ না, তাদের মুখের কথাগুলো আপনারা একটু প্রচার করেন, যাতে এটা আমাদের দায়িত্ব। তারা কে কোন দল কি করে না করে এটা ভুলে যেতে হবে। এই বিভেদের রাজনীতি আমাদেরকে এই জায়গায় নিয়ে গিয়েছিল। হাসিনার মতো স্বৈরাচার ফ্যাসিবাদের জন্ম হয়েছিল বাংলাদেশে। বিভেদের রাজনীতি থেকে উঠে আসতে হবে। এরা যারা জুলাই যোদ্ধা বলে আমরা যাদেরকে অভিহিত করছি, তারা দেশের জন্যে, তারা জীবন দেওয়ার জন্যে দ্বিতীয়বার চিন্তা না করে মাঠে নেমে এসেছে, গুলির মুখে দাঁড়িয়েছে। তাদের অতি দ্রুত অবিলম্বে চিকিৎসার ব্যবস্থা করতে হবে, নাহলে আমরা কিন্তু আবারও বলছি, এখানে প্রয়োজন হলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এইখানে আমি একই চিত্র দেখেছি, পিজি হসপিটালে একই চিত্র দেখেছি, অনেক জায়গায় আমি একই চিত্র দেখেছি। তো এক একটা ওয়ার্ডে বা কিছু লোক বললে একরকম হয়, কিন্তু প্রত্যেকটা হাসপাতালে এত লোক যখন বলে তার মানে নিশ্চয়ই তো এখানে সমস্যা রয়েছে। এটাকে সরকারকে সমাধান করতে হবে। এটা বলার জন্য আপনাদেরকে আজকে আমরা এখানে আসতে বলছি। তো
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
আমাদের কাম কথা যে আমাদের বাধার আছে, বাধার সাক্ষী বলছে আজকে দিছে, আজকে মনে করেন ঈদের দিন, ঠিক আছে, পোলা হ্যান্ডে দুপুরবেলা খালি জাথা যা খাইতে পারে না। আমি ছিলাম না ভাই, আমি গেছিলাম না, আমার এক বন্ধু কথা মিরপুর, ঠিক আছে, ওর মা মনে করে কান্নাকাটি লাগাই দিছে, না না যে আমি গেছি, হ্যাঁ ওর দিন ফোন যে ভাই এরকম এটা বলতে আছে ভাই, অনেকদিন ধরে কথা হয় ভাই। আমাদের সাথে যে পেশেন্ট থাকে বা আমাদের আমার গার্জিয়ান থাকে ভাই, ওনারা খাওয়ান না ভাই। ভাই জুলাই ঠিক আছে, আগে কোনো খবর নেয় না। বর্তমানে কি আছে যে সিওটা আছে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ইয়া স্যার, সিও স্যার, উনি উনি অনেক ভালো, কিন্তু ওনার কিছু লোক লাগাই আমাদের ভাই কিছু বলে না ভাই। আমাদের মধু মধু দোকান ছিল ভাই, এখন এখন চায়ের দোকান হয়ে গেছে ভাই। অবগতে ভাই, ঠিক আছে, অবগত দেশ দেশ দিল না ভাই। ওরা ঠিক আছে, আমাদের এগারো মাস ভাই, ঠিক আছে, আমাদের সুচিকিৎসা দিতে পারলো না ভাই। আমাদের ভাই ছয় ইঞ্চি হাত ভাই, আমার ছয় ইঞ্চি হাত নাই ভাই, ভাই আমার ছয় ইঞ্চি হাত নাই, দেখেন।
এখানে চার ইঞ্চি হাত নাই আরো চার ইঞ্চি ফাউন্ডেশন ফাউন্ডেশন থেকে কোনো ব্যবস্থা
দামে দামে দালাল ভাই, দামে দামে দালাল।
এই পায়ের অপারেশন যেমন এখানে পাঁচটা রিং লাগানো ছিল, দুইটা খুলছে, তখন বলছে এখানে একটা রিং লাগাবে, এখানে একটা লাগাবে, কিন্তু ওনরা এটা লাগায় না। এখন যখন একটু নামি তখন এই এই মোড়াটা বাঁকা হয়ে যেতে যায়। এখন বলতেছে আবার নাকি ব্যাপার, আবার রিং লাগাবে। তাহলে এক অপারেশন বারবার কেন করবে?
তাহলে আমাদের ট্রিটমেন্টে যদি বৈষম্য হয় ভাই, তাহলে আমরা কোথায় যাব?
আমরা কোথায় যাবো ভাই?
আমাদের তো, আমরা তো নামছিলাম ভাই দল মত সবকিছু বাদ দিয়ে আমরা নামছিলাম একটা টোনে যে আমার ভাইকে মারতেছে, তাহলে আমার কোন ভাইকে মারতেছে আর আমাদের কোন ভাই ট্রিটমেন্ট দিচ্ছে, আমরা কোথায় যাব?
নির্বিশেষে
আমাদের একটা রাস্তা দেখান, আমাদের একটা রোডম্যাপ দেন, যে রোডম্যাপে তোমরা ট্রিটমেন্ট পাবা।
আমরা আসলে কাদের মাধ্যমে ট্রিটমেন্টটা পাবো? খাবার দাবারের সমস্যা,
না ভাই
খাবার কোনো ভালো হচ্ছে না, ডাল ডাউল দেয়, ডাউল নষ্ট ডাউল দেয়, আবার ডিম দেয়, ডাউল ডিমও নষ্ট। আজকে মুরগি দেয়, মুরগি তরকারি এত ভালো হয় না, আমাদের খাওয়ানি ভালো না। আজকে এরকম খাওয়ান দিচ্ছে, কাল দু তিন দিন পরে আমাদের বিষটা মাইরা বলতে পারে, কোনো গ্যারান্টি নেই।
যারা ডক্টরদের আর কি লুচি দিয়ে তুলতেছে, মানে তাদের সাথে ঘনিষ্ঠভাবে একটা অন্যভাবে একটা ই করতেছে, তাদেরটাই হইতেছে।
উনিশে জুলাই গুলি করছিলাম, ঠিক আছে? উনিশে জুলাই খালি ওই সময় অপারেশন হয়েছিল, বসে ওই সময় অপারেশন পর ওই সময় অপারেশন ছুটি দিয়ে দিয়েছে, বাড়ি গেছি। এই ছয় মাস এগারো মাস এই জায়গায় ছিল, পরে মানে বিভিন্ন ধরনের ভয় টয় দেখাইয়া পরে বাড়ি বেড়াই দিত। কিন্তু এখন যে বর্তমানে কইতে আছে যে এই সরকার হলো পাঁচ বছর খাও, এই এগারো মাস হয়েছে আমাকে এই অবস্থা, আমাকে মনে করেন না খাওয়াইয়ে মারতে আছে। যদি পাঁচ বছর খায় তাহলে আমি কিন্তু আমি দুনিয়াই বেশি থাকবো না।
তারপরে আমার হ্যাঁ গাফলতির কারণে আমার এই ঠ্যাং কাটা গেছে। আমার আমি একটা এখন তাই আমার এই পায়ে গুলি লাগছে, এই যে আমার ভালো আছে, কিন্তু আমি ভর্তির মানে আমি অনেক অনেক রিকোয়েস্ট করে দিয়েছি স্যার আমার
এইবার কতদিন হলো ভর্তি?
এইবার এক মাস পনেরো দিনের আমার
আর কতদিন টাকা লাগবে কোনো ফিক্স করে কিছু দেওয়া
জি না।